সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি টপিক আল কোরআন ভিত্তিক দেখার জন্য। টপিকটা হলো প্রচলিত সমাজের মধ্যে খুব একটি কথা প্রচলন আছে। প্রচলনটা হলো কি, আমরা আগে যখন মাদ্রাসায় পড়াশোনা করছি, তারপরে যখন সমাজে চলাফেরা করছি, আমরা যখন ওয়াজ নসিহত মোল্লাদের কাছ থেকে শোনার জন্য বিভিন্ন জায়গায় যাইতাম, তাদেরকে দাওয়াত করে আনতাম, তখন তারা একটা কথা বলতো। কথাটা হইল, বিচারের মাঠে পাঁচটি প্রশ্নের উত্তর না দিলে কেউ এক কদম মানে এক পাও কি করতে পারবে না, বাড়াইতে পারবে না। তার সবচেয়ে মূল্যবান প্রশ্নটা হলো, প্রথম প্রশ্নটা হলো সালাত। সালাতের ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবে। মানুষের সালাতের উত্তর যদি সঠিক হয়ে যায়, বাকিগুলি আল্লাহ সহজ করে দিবে। এখন কিছুদিন পরে আমরা শুনছি কি, আসসালাতুল মিফতাহুল জান্নাত, সালাত হলো জান্নাতের চাবি। সালাত ছাড়া <clears throat> জান্নাতের চাবি খোলা যাবে না, জান্নাতের দরজা খোলা যাবে না। লেটেস্ট একটা সংবাদ যেটা, এই সংবাদটা হলো সালাত <clears throat> আদায় না করলে আল্লাহ জাহান্নামে দিবেন, এর কোনো আয়াত আল কোরআনে নেই। আমরা আজকে আপনাদের সামনে এই কথাটা প্রমাণ করার চেষ্টা করব যে সালাত মুসলিম সমাজের মধ্যে কতটুকু গুরুত্বপূর্ণ এবং সালাত আদায় না করলে সে কি মুসলিম থাকে না মুরতাদ, কাফের, মুনাফেক, মুশরিক হয়ে যায়।
এখন সালাম আলা মুহাম্মদ আমাদের উৎসাহ এবং প্রেরণা। আমরা তার যেই আল কোরআনের মাধ্যমে যেই ধর্ম তার কাছে মহান আল্লাহ কি করলেন, আমাদের জন্য পাঠালেন, আমরা তা অনুসরণ করব, তার অনুকরণ করব। তো মোল্লারা সব এ সমস্ত কথাগুলি বলে, আজকে আমরা এগুলি দেখব। এখানে একটা কথা আসছে, দেখুন প্রথমে যেটা আসছে, প্রথমে 4 নম্বর সূরা নিসার 102 নম্বর আয়াতের মধ্যে আসছে, হে নবী তুমি যখন তাদের মধ্যে থাকবে তাদেরকে নিয়ে সালাতে দাঁড়াবে। এটা হলো আমরা যদি কোরআনের ভাষা বলি, এটা হলো আমরের সিগা। এইখানে মহান আল্লাহ সালামুন আলা মুহাম্মদকে অর্ডার করেছেন। এখন আমি আপনাকে বলি, সালাতের মধ্যে দাঁড়াবে, দাঁড়ানো, কিয়াম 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 করবে। সালাত প্রতিষ্ঠা করার জন্য তুমি কি করবে? দাঁড়াবে। তো সালাত বললে আমরা যেটা বুঝি, এই সালাতের অর্থ বিভিন্ন ধরনের বিভিন্ন জন করে। সালাত অর্থ প্রার্থনা করা, সালাত অর্থ আবেদন করা, নিবেদন করা, সালাত অর্থ ক্ষমা চাওয়া, সালাত অর্থ হ্যাঁ মানে বিভিন্ন অর্থ করে। আবার এখন অর্থ করে সালাত অর্থ চাওয়া, যেহেতু আল্লাহ 2 নম্বর সূরা আল বাকারার 45 এবং 153 নম্বর আয়াতের মধ্যে বলছে সালাতের মাধ্যমে তোমরা আমার কাছে চাও। আবার সালাত অর্থ আল্লাহ স্মরণ, যেহেতু 20 নম্বর সূরার 14 নম্বর আয়াত বলছে তোমরা। আবার সালাত অর্থ তাসবিহ তাহলিল, আল্লাহ যেটা বলছেন কুল্লুন কাদ আমিলা সালাতাহু ওয়া তাসবিহাহু, এই বিভিন্ন ধরনের অর্থ করে। তা আসলে কি জানেন, সালাতের অর্থ ব্যাপক। আবার সালাতের অর্থ কিন্তু আছে কুসালা। যখন তাদেরকে সালাতে দাঁড়াতে বলা হয় তখন তারা কি হয়? কামু কুসালা, তারা দাঁড়ায় কুসালা, অলসতা। সালাত অর্থ কি? অলসতা। সালাত অর্থ নিজেকে পুরে সারহার করা, সালাত অর্থ জাহান্নামে নিক্ষেপ করা। বিভিন্ন ধরনের সালাতের অর্থ আছে। কিন্তু আমরা বলছি কি যে টপিকটা এখানে করতে আসছি, যারা মোল্লারা এখন বলে যে সালাত আদায় না করলে আল্লাহ জাহান্নামে দিবেন, এই সপক্ষে মানে এর সপক্ষে কোনো আয়াত আল কোরআনে নেই।
তো এখানে আল্লাহ কি করছেন, যদি 4 নম্বর সূরা, আচ্ছা এখানে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমরা কোরআনের এই কথাটার মধ্যে আমরা শিওর যে সালামুন আলা মুহাম্মদকে দিয়ে এই রিচুয়াল সালাত মানে প্র্যাকটিক্যাল যে সালাত, সালাত অর্থ কিয়াম, সালাত অর্থ রুকু, সালাত অর্থ দাঁড়ানো, সিজদা, সব কিছু। সালাত বললে হালি সালাত না, সালাত বললে আপনি যদি সালাত বলেন আর যদি আপনি শুধু দাঁড়াইলেন রুকু করলেন না, তাহলে আপনার সালাত হবে না। আবার যদি আপনি রুকু করলেন সিজদা করলেন না, তাহলে আপনার সালাত হবে না। আবার যদি আপনি না বসেন তাহলে আপনার সালাত হবে না। তাহলে সালাত অর্থ দাঁড়ানো, সালাত অর্থ হাত বাঁধা, হাত না বাঁধলেও আপনার কি হবে না, সালাত হবে না। কেন? সালাতে দাঁড়াইতে বলছেন, হাত বাদ দেওয়া আল্লাহ কি করছেন, নির্দেশ দিচ্ছেন, হাতের ব্যবহারও আল্লাহ শিখিয়ে দিয়েছেন। যদিও প্রচলিত সমাজের মধ্যে আছে কি যে হাম্বলি মাযহাবের ওরা ইমাম আহমেদ বিন হাম্বাল উনি কি করছেন, মানে শেষ বয়সে ওনার ইয়ার কারণে, বার্ধক্যের কারণে, মানে ওনার সমস্যার কারণে উনি হাত উড়াইতেই পারেন নাই। সুতরাং আমরা এই মাযহাব অনুসরণ করি, সালাত হাত না বাঁধলেও কী হবে হবে, কিন্তু আল্লাহ সালাতের মধ্যে হাত বাঁধতে বলছেন 24-এর 24, তারপরে 108 নম্বর সূরার 2 নম্বর আয়াতের মধ্যে নাহার করতে বলছেন, বিসর্জন দিতে বলছেন, দাঁড়ায়, এবং 20-এর 22, 28-এর 32 হাত বুকের মধ্যে রাখতে বলছেন। এইভাবে আমরা আজকে দেখব। তো এইখানে সালামুন আলা মুহাম্মদকে যেটা বলছেন, তুমি তাদেরকে নিয়ে সালাতে দাঁড়াও। এখন আমি পৃথিবীর সমস্ত জগৎবাসী যারা কোরআন বিশ্বাস করেন, যারা মুসলিম দাবি করেন, যারা মাদ্রাসায় পড়াশোনা করছেন, আমরা টুকটাক পড়াশোনা করছি, আপনারা যেভাবে কথা বলেন আল কোরআনের বাহিরে গিয়ে আমরা এতটুকু কথা বলার সাহস পাই না। সুতরাং আপনাদের কাছে আমার প্রশ্ন, এইখানে যে আল্লাহ বললেন তুমি সালাতের জন্য কি করো, দাঁড়াও, তখন কি সালাম আলা মুহাম্মদ বলছে যে না আমি সালাতের জন্য দাঁড়াবো না? আর যদি সালাম আলা মুহাম্মদ এই কথা বলে থাকেন, তাহলে যদি বলে থাকেন, যারা বলতেছেন যে সালাত না পড়লে কিভাবে আল্লাহ জাহান্নামে দিবে, এই মর্মে একটা আয়াতও দেন নাই। আমি তাদেরকে প্রশ্ন করব, যদি সালাম আলা মুহাম্মদ এই কথা বলেন, তাহলে সালাম আলা মুহাম্মদের রিসালাত যে দায়িত্ব ওনাকে দিচ্ছেন, এটা কি আছেন নাকি নাই? আর যদি না দাঁড়ান তাহলে উনি কি তখনও এই রিসালাতের অথবা নাবির দায়িত্ব নিয়ে বহাল তবিয়তে ছিলেন? দুনিয়ায় তো ওনার সব কিছু ধ্বংস হয়ে যেত। আছে না 69 নম্বর সূরা হাক্কার 40 নম্বর আয়াতের মধ্যে, আমি তোমার ডান হাত কি করব, ধরে ফেলবো, জীবন দুগুণে কেটে দেব।
তাহলে এই আয়াত দ্বারা স্পষ্ট স্পষ্ট প্রমাণ হয় যে সালাতের মধ্যে আপনাকে দাঁড়াইতে হবে। আরো কিছু আয়াত আমরা দেখি। এইখানে কি আসছে দেখুন, এই যে 11 নম্বর সূরা হুদের 114 নম্বর আয়াতের মধ্যে আকিমিস সালাতা, আকিমিস সালাতা তরাফা ইন্নাহারি অজুলাফা মিনাল লাইল, অজুলাফা মিনাল লাইল। আচ্ছা, এইখানে কিন্তু শেষ কথাটা, এবং সালাতে পাবন্দি হও দিনের দুই প্রান্তে। এই দিনের দুইটা প্রান্ত আমরা কি পাই? একটা হলো কি হাত্তা ইজা বালাগা মাগরিবা শামস, 18 নম্বর সূরার 86 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, যে একটা হলো মাগরিব সূর্যাস্তের সময়, আরেকটা হলো কি আমরা যেটা পাই 2 নম্বর সূরা আল বাকারার 187 নম্বর আয়াত যদি দেখেন, হাত্তা ইয়াতা বাইয়ানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতুল আসওয়াদ। এই আবিয়াদ এবং আসওয়াদের পরে আসে ফজর। এই ফজরটা থাকে সূর্য উঠার আগ পর্যন্ত, সূর্য ওঠার আগ পর্যন্ত এই ফজরটা থাকে। তো এই সময়, এই দুইটা সময় দিনের দুইটা প্রান্ত, এই দুইটা প্রান্তে আল্লাহ বলছেন আকিমুস সালাত, তুমি দাঁড়াও। আচ্ছা, এই অর্ডার কি সালামুন আলা মুহাম্মদ পালন করেন নাই? আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই বিনয়ের সহিত, আজকে যারা তাফসির লিখছেন, যারা তাফসির লিখেন, ওরা তো নিজেদেরকে মুসলিম দাবি করে, ওরা কোনো রকমে কিছুতে কিছুতে কোনো অবস্থাতেই ওরা মুসলিম না, ওরা মুসলমানের স্পষ্ট শত্রু। আল্লাহ যেটা বলছেন ইন্না শায়তানা লাকুম আদুব্বুম মুবিনা, এরা হলো মানবরূপী শয়তান, এরা হলো মানবরূপী শয়তান। আরে যে বলতে পারে যে সালাম আলা মুহাম্মদের জীবনী 23 বছরের জিন্দিগি আল্লাহ কোরআনের মধ্যে লিখছেন, তার চেয়ে বড় শয়তান, তার চেয়ে টাটকা শয়তান পৃথিবীতে আর কেউ হতে পারে? আচ্ছা, তাহলে এখানে কি আসছে? সালাতে পাবন্দি হও দিনের দুই প্রান্তে, মানে সালাতে তুমি কি করো, দাঁড়াও, আকিম, কামায়া ক্ষমতা থেকে আর যেটা আসছে আকিম। এরপরে যেটা আসছে ও জুলাফা মিনাল্লাইল, এবং রাত। তো রাত্রের রক্তগুলি আমরা কি দেখি? ঈশা, 12 নম্বর সূরা 16 নম্বর আয়াতের মধ্যে আসছে ঈশা, এবং 17 নম্বর সূরা 38 নম্বর আয়াতের মধ্যে আসছে কি গাসাকিল লাইল, রাতের গভীর অন্ধকার। এটা যেহেতু আমরা ইয়ার মধ্যে পাই, এই যে আপনার এই 73 নম্বর সূরার যে আয়াত আসছে, 20 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, রাতের মধ্যে সালাত 2/3, 1/3, অর্ধাংশ, অথচ আল্লাহ যেটা প্রথমে বলছেন নিসফাহু আও বিনকুস মিনহু কালিলা, রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কম। আবার যদি আপনি এই 51 নম্বর সূরা 17 নম্বর আয়াত দেখেন, আবার 25 নম্বর সূরা যদি আপনি 64, 65 নম্বর আয়াত দেখেন, তারা রাত পার করত, ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা কি করত? সিজদা এবং রুকু অবস্থায় কি করত? তারা রাত পার করে দিত। তারা রাতের খুব সামান্য অংশই কি করত? নিদ্রায় যেত। আবার শেষ রাত্রি যেটা আছে, এই যে হাইতুল আবিয়াদ এবং হাইতুল আসওয়াদ যে সময়টা, আজহার, এটা শেষ রাত্রি যেটা, এটা কিন্তু আবার ফজর না, এটা আজহার, শেষ রাত্র। এই হাইতুল আবিয়াদ এবং হাইতুল আসওয়াদ এটা হলো কি? শেষ রাত্র। তাহলে এইটা 17 নম্বর সূরা, মানে 3 নম্বর সূরার যে 17 নম্বর আয়াতে আসছে, আরো অসংখ্য আয়াতের মধ্যে আসছে শেষ রাত্রির কথা আসছে। আবার যদি আপনি 76 নম্বর সূরার 26 নম্বর আয়াত দেখেন, তখনও আল্লাহ ওইখানে কি করছে? আল্লাহ আপনাকে অর্ডার করছে রাতের একটা অংশে দাঁড়াও। তাহলে রাতের একটা সালাত, প্রথম সালাত হলো ঈশা, দ্বিতীয় সালাত হলো গাসাকিল লাইল, তৃতীয় সালাতটা যেটা আমরা যেটা বলি অমিনাল লাইল ফাতাহাজ্জাত বিহি, অমিনাল লাইল ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। এই যে হাইতুল আবিয়াত এবং হাইতুল আসিয়াত, এই সময়টা আমরা কি করব? বিহি নাফিলাতাল লাক, আমরা কোরআন নিয়ে গবেষণা করব। এইটা তো আল্লাহর অর্ডার। এই অর্ডার যদি কেউ পালন না করে, আপনি সালাত অর্থ সালাত না পড়লে আল্লাহ আপনাকে কি দিবেন? জাহান্নামে দিবেন। এই কথা কিন্তু আপনি কোরআন যদি মানে পানি দিয়ে শরবত করে খান তাও বিশ্রায় পাবেন না। কিন্তু আল্লাহ এই কোরআনের মধ্যে যে অর্ডারগুলি করছেন, এই অর্ডারগুলি না মানলে আপনি জান্নাতে যাবেন, আপনি আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন, এমন একটা আয়াত আমি জামানার এই সমস্ত মোল্লাদের কাছ থেকে চাই যারা নিজেদের হাওয়া এবং প্রবৃত্তি ব্যক্তি কথা বলে। তাহলে এখানে দেখেন এই আয়াতটার মধ্যে কি আসছে? আকিমিস সালাতা তরাফা ইন্নাহারি ওয়া যুলাফা মিনাল লাইল। তারপরে 22 নম্বর, এই যে 6 নম্বর সূরার 22 নম্বর আয়াতের মধ্যে আসছে, 22 নম্বর আয়াতের মধ্যে আসছে, দেন কি আসছে? সেই দিনটিও স্মরণযোগ্য যেই দিন আমি সকলকে একাত্রিত করব, অতঃপর যারা আমার সাথে শিরক করেছে তাদেরকে আমি বলবো, যাদেরকে তোমরা মাবুদ বলে ধারণা করতে তারা এখন কোথায়? যারা এই ধরনের কথা বলে আর যাদের এই ধরনের কথা যারা শুনে, এই কথাগুলি যদি তারা পালন করে, তারা পরোক্ষভাবে আত্তাহাদু আখবারাহুম অরুখবান, তারা পরোক্ষভাবে, তারা নিজেরাই জানে না, তারা আল্লাহর স্থলে কি করছেন, তাদেরকে বুঝিয়ে দিছেন, মানে বসায় দিছেন, তাদেরকে প্রভু বানাইছেন। তারা কি করছেন, প্রভু বানাইছেন। তারপরে আল্লাহ এই যে 23 নম্বর সূরা 34 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, যদি তোমরা তোমাদের মতো একজন মানুষের আনুগত্য করো তাহলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে মানে মহান আল্লাহর বিধান ব্যতীত, মহান আল্লাহর কিতাব ব্যতীত এমন একজন মানুষকে কি করা যাবে না, অনুসরণ করা যাবে না। এটা তো 4 নম্বর সূরার 64 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। আর আমি মানুষকে এই হুকুমই দিয়েছি কোরআনের মাধ্যমে যে আল্লাহর অনুমতি ব্যতীত কোন নবী রাসূলের অনুসরণ করা যাবে না। তাহলে তুমি কে আজকে নিজের পণ্ডিত জাহির করে শয়তানের ধর্ম তুমি ছড়াচ্ছ যে কেমন সুন্দর সুন্দর ইয়া বানাই, কি জানি রে, হেডলাইন বানাই, সালাত আদায় না করলে আল্লাহ জান্নাতে দিবেন, এই ধরনের একটা শব্দ আমি কোরআনের মধ্যে পাই না। তুমি কে? এরপরে দেখুন আমি যেটা বলবো, এই যে 23 নম্বর সূরার যে 17 নম্বর আয়াত আসছে মুমিনের, আমি তো তোমাদের উদরবে সৃষ্টি করেছি সপ্তম স্তর এবং আমি সৃষ্টি করে সৃষ্টির বিষয়ে অসতর্ক নই। এই আয়াতটা আমি এটাই বললাম যে সৃষ্টির মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ কি করতে পারে না, সৃষ্টি করতে পারে না। তাইলে সালাতের যেটা আপনার এই 37 নম্বর সূরার যেটা 97 নম্বর আয়াত বলছে যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এবং তোমরা যে আমলগুলি করো ওই আমলগুলি আমি সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ এখানে আমাকে আপনাকে অর্ডার করছেন, তাহলে আল্লাহ আমাকে আপনাকে কি করছেন, অর্ডার করছেন। হ্যাঁ, আমি কার অর্ডারে এই অর্ডার অনুমতি করে? আল্লাহর অর্ডার সালাম আল্লাহ মুহাম্মদ যদি কি করতেন, অস্বীকার করতেন বা না মানতেন, তাহলে তার কি করতে থাকতো না, রিসালাতের দায়িত্বই থাকতো না, আল্লাহ তার কাছ থেকে উড়ে নিতেন। আল্লাহ যেটা বলছেন 39 আছে না, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন, সবকিছু ধ্বংস হয়ে যেত। আচ্ছা, তারপরে এখানে দেখুন কি আসছে, মারিয়ামের যে 59 নম্বর আয়াত মধ্যে আসছে, 19 নম্বর সূরার, ফাখালাফা মিন বাদিহিম ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউস শাহরা ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। তাদের পরে এলো অপদার্থ পরবর্তীরা, তারা সালাত নষ্ট করলো এবং লালসা পরবশত হলো, সুতরাং তারা অচিরেই তাদের কুকর্মের জন্য শাস্তি প্রত্যক্ষ করবে। আজকে মিডিয়াতে নিজেকে ভাইরাল করার জন্য, মিডিয়াতে নিজেকে মানে হতি সম্পন্ন করার তুলে তোলার জন্য, যদিও মানুষের কাছে আপনি কি মানে পপুলার আছে না, শয়তান কতগুলি আছে না, এই যে তাহিরি মাহিরির মতন কতগুলি শয়তান আছে না, এগুলি যদিও মানুষের কাছে পপুলার, এদেরকে দিয়ে কি হয়েছে? আল্লাহ বলছেন ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউ শাহরা ওয়াত্তাবাউ শাহওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আমি যদি এখানে কোরআনের সুর দিয়ে, মধুর সুর দিয়ে যদি আয়াত পড়তাম, হুজুর ভালো আছে, অথচ কোরআনের মধ্যে মেলোডি তৈরি করা শিরক। 74 নম্বর সূরা 3 নম্বর 4 নম্বর আয়াত দেখুন। কোরআন পড়তে হবে তারতিলের সাথে, মানে বুঝে বুঝে পঠ করতে হবে। দেখবেন
فخلف من بعدهم خلف أضاعوا الصلاة
واتبعوا الشهوات فسوف يلقون غيا। এই টাইনা টাইনা যদি পড়তাম, আরে হুজুর অনেক ভালো, হুজুর অনেক সেরকম সুর। যাই হোক, আমার তো সুর নাই, সত্য কথা যেটা, আসলে অনেকে কিন্তু কথা বললেও অত্যন্ত সুন্দর লাগে, আর আমি যেভাবে কথা বলি আমার গলা ভাঙ্গা ভাঙ্গা মনে হয়, কেমন মনে হয়। আল্লাহ যা দিছেন আলহামদুলিল্লাহ। তারপরেও আমি আপনাদেরকে বলি কি জানেন, সবসময় প্রায় টপিকই বলি যে আমি যেমন 19 নম্বর সূরা 59 নম্বর আয়াত বলতেছি, এইভাবে আমি আয়াতগুলি বলি, আপনারা ওটি দেখে আমল করুন। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আজকের যে টপিক, এখানে যারা বলছে যে মানে সালাত আদায় না করলে কি হবে না, আল্লাহ জাহান্নামে দিবেন না, আল্লাহ এই কথা বলে না। এই যে আয়াত শব্দটার অর্থ তারা নিদর্শন করে থুয়ে দিছে। এই আয়াত শব্দের অর্থ হইল আদেশ এবং নিষেধ। আল্লাহর আদেশ যেটা আপনার পজিটিভ হিসাবে আসছে, ওইখানে যদি আপনি না করেন তাহলে আপনার কি হবে, আপনি যে মুসলিম, আপনার মুসলিমত্ব কি হবে, বাতিল হয়ে যাবে। তাহলে মুসলিম না হলে আপনি জান্নাতে যাবেন, এই ধরনের একটা শব্দ বা এই ধরনের একটা আয়াত কোরআন আছে। আবার যদি যেখানে আল্লাহ নেগেটিভ অর্থে আপনি না করা না বোধক অর্থে আসছে, ওইটা যদি আপনি কি করেন, ওটা থেকে বিরত না থাকেন, তাহলে আপনি কি হবেন, কুফুরের মধ্যে পা বাড়াবেন। তো কুফুরের মধ্যে পা বাড়ালে অসংখ্য আয়াত আছে যারা কুফুরের দিকে পা বাড়া তাদের ইয়া হবে। তো এইভাবে আমরা আয়াতগুলি সম্মানিত ভিউয়ার্স বুঝার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম তিবিতুম মোবারাকাতান তয়্যিবা।